আমি যখন কূপের দ্বারে পানির জন্য আমার পাত্র নিয়ে কূপের দ্বারে যাই, কূপের দ্বারে যাওয়ার পর ওই কূপের পানি গভীর তলদেশের ভিতরে পানি একদম কুয়ার নিচের দিকে থাকে। যখন আমি কুয়ার কাছে যাই, আমার পাত্রটা যখন কলসটা কুয়ার ভিতরে রাখি, আর সাথে সাথে নদী ওই কূপের পানিগুলা নিচ থেকে লাফ দিয়া উপরের ভিতরে আইসা পড়েন। সুবহানাল্লাহ। ওই পানিগুলা আর নিচে থাকে না, ওই নিচের পানিগুলা লাফ দিয়া কুয়ার উপরে উঠে যায়। আমি আয়েসে ওখান থেকে পানি নিয়ে আবার বাড়িতে চলে আসি। আমি এতটুকু জানি, আমার সন্তান পেটের ভিতরে আসার পর, আমার সন্তান দুনিয়ায় আমার পেটের ভিতরে আসার পর, পূর্বে কিরকম কিন্তু আমি ওই কূপ থেকে পানি নিতাম, কিন্তু পানি উঠতো না, কষ্ট করে পানি উঠাইতে হইতো। কিন্তু এটুকু জানি, আমার গর্ভের ভিতরে সন্তান আসার পর ওই কুয়ার পানি নিচে থাকে না, ওটা লাফ দিয়ে আমার জন্য উপরে উঠা যায়। সুবহানাল্লাহ। আমেনা বলে, শুধু তাই নয়, তাই নয়, এই দৃশ্য দেখার পর আমার বান্ধবীরা তারা আমার সাথে পানি নেওয়ার জন্য যায়। বান্ধবীরা বলা বলি করা শুরু করে দিয়েছে, আমেনার সাথে যদি পানি নেওয়ার জন্য যায়, কূপের পানি নিচে থাকে না, কষ্ট করতে হয় না, কূপের পানি লাফ দিয়ে উপরে উঠে পড়ে। এই জন্য আমরা আমেনার সাথে পানি আই না, পানিগুলা বাড়িতে বাসনগুলা ভর্তি করে বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নিয়ে যাই। তখন আমেনাকে আমরা বলি, ও আমেনা, তোমার বরকতের কারণে আল্লাহ তাআলা যেহেতু কুয়ার পানির নিচের পানি উপরে উঠাই দিছে, তুমি এখানে দাঁড়িয়ে থাকবা, তোমার বরকতের কারণে পানিগুলো উপরে থাকবে, তুমি চলে গেলে তো পানি আবার নিচে চলে যাবে, এই জন্য তুমি দাঁড়িয়ে থাকো, আমরা পানিটা উঠে লই, বিনিময়ে তোমার পানিগুলো আমরা তোমার বাড়িতে ভিতরে পৌঁছে দেই। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করা যায়। আমেনা বলে, শুধু তাই নয়, তাই নয়, আমি যখন আমার মুখ থেকে থুতু মাটির ভিতরে ফেলি, এই থুতুর থেকে মেশক আম্বরের ঘ্রাণ ছড়াইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আমেনা বলে, শুধু তাই নয়, যখন আমি রাস্তা দিয়ে হাঁটি, মরুপ্রান্তরের বালিগুলা টক বক করতে থাকে, উগ্র তাপমাত্রা যেরকম বাড়তে থাকে, পা রাখা যায় না, পাথরের ভিতরে পা রাখা যায় না, পায়ের ভিতরে ঠুসকা পড়ে যায়। কিন্তু যখন আমার সন্তানকে গর্ভে নিয়ে আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, বালুর উপর দিয়ে হাঁটি, পাথরের উপর দিয়ে হাঁটি, পাথরগুলা গরম হয়ে যায়, আগুনের ন্যায় গরম হয়ে যায়। কিন্তু আমি যখনই আমার সন্তানকে গর্ভের ভিতর নিয়ে পাড়া দেই, ওই পাথর আর গরম থাকে না, বা শক্ত পাথর তুলার মতো নরম হয়ে ঠান্ডা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই না, আমেনা বলতেছে, ওগো আব্বা জান, ওগো আব্বা জান, ও আমার শ্বশুর, ও আমার শাশুড়ি। শুধু তাই নয়, তাই নয়, একদিন আল্লাহ তাআলা রাতের গভীরের ভিতরে আমি কান্না করতেছি, কান্না করতেছি আর বলতেছি, ও মালিক আল্লাহ, ও আল্লাহ, আমার গর্ভের ভিতরে সন্তান, আমার স্বামী আব্দুল্লাহ তো দুনিয়ায় নাই, আমার সন্তান দুনিয়া আসার পরে তাকে কে খেলনা কিনা দেবে, তার যত কিছু কেনাকাটা দরকার এগুলা কে কিনে দিবে, আমি চিন্তা করতেছি। আর আল্লাহ তাআলার কাছে গভীর রাত্রির ভিতরে কান্নাকাটি করতেছি। হঠাৎ করে দেখি আল্লাহ তাআলা আসমানের ফেরেশতাকে আমার ঘরের ভিতরে পাঠিয়ে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আসমানের ফেরেশতা আমার ঘরের ভিতরে এসে বলতেছে, ওগো আমেনা, তুমি কেন কান্না করো? তোমার কান্নার কারণটা জানতে চাই। আমেনা ডাক দিয়ে বলতেছে, কেন কান্না করব না, আমার ঘরের ভিতরে সন্তান, অথচ আমার স্বামী আব্দুল্লাহ তো দুনিয়ায় নাই, সে সন্তান দুনিয়া আসার পরে তাকে কে খেলনা কিনে দিবে, সে কি দিয়ে খেলা করবে, এই জন্য আমি কান্না করতেছি। ওই আকাশের ফেরেশতা, আসমানের ফেরেশতা আমেনাকে ডাক দিয়ে বলতেছে, ওগো আমেনা, তোমার সন্তান তো দুনিয়ার কোনো সাধারণ সন্তান নয়। বলেন আল্লাহু আকবার। তোমার সন্তান তো দুনিয়ার কোনো সাধারণ সন্তান নয়, তোমার সন্তান তো হলো জামানার বড় পয়গম্বর। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, ওগো আমেনা, তোমার সন্তান শুধু পয়গম্বর নয়, তোমার সন্তান হলো তামাম দুনিয়ার জন্য রহমত। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, আপনাকে তামাম দুনিয়ার রহমত হিসেবে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা ডাক দিয়ে বলতেছো, আমেনা, তোমার সন্তান তো তামাম দুনিয়ার জন্য রহমত, তোমার সন্তান তো সমস্ত পয়গম্বরেরও পয়গম্বর, তোমার সন্তান তো সমস্ত আম্বিয়া কেরামেরও আম্বিয়া, তোমার পয়গম্বর তো সমস্ত নবীদের নবী, তোমার পয়গম্বর সমস্ত রাসূলদের নবী, তোমার পয়গম্বর সমস্ত রাসূলদের রাসূল, তোমার পয়গম্বর আসমানের রাসূল, জমিনের রাসূল, আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, কুল কায়নাতের জন্য রহমত, মানুষের জন্য রহমত, ইনসানের জন্য রহমত, জিনের জন্য রহমত। তোমার সন্তান তো সাধারণ কোন সন্তান নয়, তোমার সন্তান যেহেতু আল্লাহ প্রেরিত একজন পয়গম্বর, এই জন্য তোমার সন্তান দুনিয়ার মাটির জিনিস দিয়ে খেলনা করবে আল্লাহ পছন্দ করে না। তোমার সন্তান দুনিয়ার খেলনা দিয়ে খেলনা করবে, এটা আমার আল্লাহ পছন্দ করে না। তোমার সন্তান দুনিয়ার কোনো খেলনা দিয়ে খেলবে না, তোমার সন্তান আকাশের চাঁদ দিয়া হাসতে হাসতে আকাশের চাঁদের সাথে তোমার সন্তান খেলা করবে। বলেন আল্লাহু আকবার। আমেনা বলতেছে, আমার সন্তান আকাশের চাঁদ দিয়া খেলা করবে, এটা কেমনে সম্ভব? তখন ফেরেশতা ডাক দিয়ে বলে, ও আমেনা, আমার আল্লাহ তাআলা এই জন্যই তো আমি ফেরেশতাকে আপনার কাছে সুসংবাদ দেওয়ার জন্য পাঠাইয়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করা যায় কেমন একজন পয়গম্বর, যে পয়গম্বরের খেলার জন্য আল্লাহ তাআলা আকাশের চাঁদকে নির্ধারণ করেন। কেমন পয়গম্বর, যে পয়গম্বরের সাথে দুনিয়ার কোনো খেলনা খেলে না, আকাশের চাঁদ খেলা করে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, ওগো আমেনা, তোমার গর্ভের ভিতরে যে সন্তান আছে এটা সাধারণ কোনো সন্তান নয়, তোমার সন্তানের যে নাম হবে এটাও আমার আল্লাহ তাআলার নামটা রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, ওগো আমেনা, তোমার সন্তানের নাম হবে মুহাম্মদ, আমার আল্লাহ তাআলা তোমার সন্তানের নাম রাখছে মুহাম্মদ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমেনা যখন এই কথাগুলো বলতেছে, আব্দুল মুত্তালিব এবং তার স্ত্রীকে কথাগুলো বলতেছে, তারা অবাক হয়ে যাইতেছে, অবাক হয়ে যাইতেছে। এক পর্যায়ে যখন আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভিতরে আসবে, দুনিয়া আগমন করবে, আপনার আমার নবী যেই দিন দুনিয়ার ভিতরে আগমন করবে ওই দিনটা ছিল সোমবার দিন। কি দিন? সোমবার দিন। ওই দিনটার নাম হলো সোমবার দিন। দিনের সময়টা হলো সুবহে সাদিকের সময়। কিরকম সময়? যেরকম ফজরের রক্তের সময়। ফজরের রক্তের সময় আল্লাহর আসমান থেকে রহমত বরকত বর্ষণ হয়, জমিনের ভিতরে আল্লাহর আসমান থেকে দয়া নাজিল হয়। ওই ফজরের রক্তের সময় আল্লাহ তাআলা জমিনের ভিতরে বরকত নাজিল করে। ওই বরকতের সময়ের ভিতরে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভিতরে পদার্পণ করছে। বলেন সুবহানাল্লাহ। আমিনা ডাক দিয়ে বলতেছে, যখন আমার সন্তান দুনিয়ার ভিতরে আসবে, এর পূর্বে আমি মা হিসেবে কোনোদিনও আমার পেটের ভিতরে যে সন্তান আছে, সন্তান পেটের ভিতরে থাকলে পরে, পেটের ভিতরে সন্তান থাকার কারণে সন্তান পেটের ভিতরে লাথি মারে, মা বসতে পারে না, শুইতে পারে না, খাবার খাইতে পারে না, মার অনেক কষ্ট হয়। আমেনা বলে, আমার কোনোদিনও আমার পেটের ভিতরে যে সন্তান আছে এটার নিদর্শনও বোঝা যায় নাই। বলেন সুবহানাল্লাহ।
আমেনা বলে, আমার পেটও স্বাভাবিকভাবে সন্তান পেটে থাকলে মার পেট কিন্তু উঁচু হয়, বড় হয়। আমেনার ডাক দিয়ে মনে, ওগো দুনিয়ার মানুষ, আমি আমেনার পেটও বড় হয় নাই, আমার পেট যেরকম স্বাভাবিক ছিল ওই রকমই আমার আল্লাহ তাআলা রাখছিল। বলেন সুবহানাল্লাহ। যেদিন পয়গম্বর দুনিয়ার ভিতরে আসবে, সুবহে সাদিকের সময় পয়গম্বর দুনিয়ার ভিতরে আসবে, আমেনা বলে, মা যখন সন্তান গর্ভধারণ করার পর যখন দুনিয়ার ভিতরে সন্তান ভূমিষ্ঠ হয়, যখন দুনিয়ার ভিতরে সন্তান আসে, অনেক মা দুনিয়ার জমিন থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়া অনেক মা দুনিয়া থেকে তারা ইন্তিকাল করে। যখন সন্তান কলিজার ভিতরে লাথি মেরে দুনিয়ার ভিতরে আগমন করে, অনেক মা কলিজা ফাইটা অনেক মা দুনিয়ার ভিতরে মারা যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো আল্লাহ রসুল বলছেন, যখন কোন মা গর্ভধারণ করার সময়, গর্ভপাত করার সময় যখন কোন মা মারা যাবে, আমার আল্লাহ তাআলা তাকে শহীদের মর্তবা দিয়া, তারে শহীদের সম্মান দিয়া, শহীদের ইজ্জত দিয়া জান্নাতি পাখি বানায়া ছাড়ে জান্নাতে ছাইরা দিবে। বলেন সুবহানাল্লাহ। তো আমেনা বলতেছে, আমার কোনো কষ্ট হয় না, আমি তাকে দেখলাম আমার মুহাম্মদ দুনিয়ার ভিতরে মদর্পণ করলো। মদর্পণ করার পর সাধারণত দুনিয়ার ভিতরে শিশু আসার পরে শিশু কান্নাকাটি শুরু করে দেয়, পেশাব করে পায়খানা করে কান্না করে, কান্না করতে থাকে, এমন ভাবে কান্না করে। আমেনা বলে, আমার সন্তান কান্না তো করেই না, আমি তাকায় দেখলাম আমার মুহাম্মদ দুনিয়ার ভিতরে আসার সাথে সাথে আমার মুহাম্মদ আল্লাহর কুদরতি ভাবে সিজদায় পড়ে গেল। বলেন আল্লাহু আকবার। আমার সন্তান মুহাম্মদ দুনিয়ার ভিতরে আসার পরে সাথে সাথে মালিকের দরবারে সিজদা দিয়া নামাজের সিজদা তারা দিয়ে দিল। বলেন সুবহানাল্লাহ। আমেনা ডাক দিয়া বলে, শুধু তাই নয়, তাই নয়, আমার সন্তান দুনিয়া আসার পরে একমাত্র মৌলাই কারিম রব্বে কারিমের শুকরিয়া আদায় করছে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে আসার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পর আমেনা ডাক দিয়ে বলে, দুনিয়ার ভিতরে আসার পর দুনিয়ার সন্তানেরা উলঙ্গ অবস্থায় আসে, শিশু অবস্থায় আসে, রক্তমাখা অবস্থায় আসে, কিন্তু আমার সন্তান মুহাম্মদ তো রক্ত নাই নাই, আমার মুহাম্মদের শরীর থেকে সুঘ্রাণ ছড়াইতেছে। বলেন সুবহানাল্লাহ। আমার মুহাম্মদের শরীরের ভিতরে জান্নাতি পোশাক দিয়ে আল্লাহ তাআলা আবৃত কইরা দিচ্ছে। আমার সন্তানের ইজ্জত, আমার সন্তানের লজ্জাস্থান আমি মাও দেখতে পারি নাই। বলেন আল্লাহু আকবার। আমার সন্তানের লজ্জাস্থান আমি মা দেখতে পারি নাই। কোরআন বলে, হাদিস বলে, আমার রাসূলের মতো ইজ্জতওয়ালা কোনো মানুষ দুনিয়াতে আসে নাই, কিয়ামতের আগেও আর আসবে না। বলেন সুবহানাল্লাহ।
আমেনা বলে, আমার সন্তান দুনিয়া আসার পর আল্লাহর প্রশংসা করলো, সিজদা দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলো। আমার সন্তান আসার পর আমি দেখতে পাইলাম, আমার সন্তান দুনিয়ার ভিতরে আমি দেখতে পাইলাম, যখন ঘরের ভিতরে থাকে আকাশের দিকে তাকাইয়া তাকাইয়া আকাশের চাঁদের আঙ্গুলের ইশারা মারতে থাকে। আমার মোহাম্মদ আকাশের চাঁদের দিকে আঙ্গুলের ইশারা মারে, আর চাঁদ ডাইনে যায়, বামে যায়, সামনে যায়, পিছনে যায়। আমার সন্তান চাঁদের দিকে তাকায়া তাকায়া চাঁদের মতো হাসি আমার সন্তান মোহাম্মদ দিতে থাকে। বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর উম্মতেরা, হইয়া জিদি সাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তারা বেকুল সিরাত মিজানে, নবী বিনে কে তারা বেকুল সিরাত মিজানে। এমন নবী আমার পিতা মাতা নাই যে তাহার, তারপরে কত মারা মারলো তাকে দুশ্মনী, নবী বিনে কে তারা বেকুল সিরাত মিজানে, নবী বিনে কে তারা বেকুল সিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে কুল সিরাত মিজানে। ও রাস্তায় গ্রন্থ ভাইরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, রাস্তায় চললে পরে রসুল পাওয়া যাবে না। রসুলকে যদি পাইতে চাও, রসুলের আদর্শ যদি পাইতে চাও, আজকে এই জুনকাইল ঈদগাহ মাঠের ভিতরে বৈশা যাও, রসুলের আদর্শ পাইবা, রসুলের মহাব্বত এখানে পাইবা। আর রসুলের একটা মহাব্বত যদি তোমার জিন্দিগির ভিতরে ফিট করতে পারো, আল্লাহ তাআলা তোমার জিন্দিগির সব গুনাহগুলো মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম আমার রসুল এমন একজন পয়গম্বর দুনিয়ার ভিতরে আসছে, আসার পর আব্দুল মুত্তালিব এলান দিয়ে দিছে। আরবের একটা নীতি ছিল, যখন দুনিয়ার ভিতরে সন্তান আগমন করে, করার পর কিছুদিন মা পালে, পালার পর ওই সন্তানকে দুধ মার কাছে সন্তানকে দিয়ে দেয় টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে, দিরহামের বিনিময়। এবং এই নিয়ম অনুযায়ী আরবের সন্তানদেরকে লালন পালন করা হইতো। আব্দুল মুত্তালিব এলান দিয়া দিছে মক্কার প্রান্তরের ভিতরে। আব্দুল মুত্তালিব কিন্তু একজন মাতাব্বর টাইপের মানুষ ছিল। বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বড় দামি একজন মানুষ ছিল। আব্দুল মুত্তালিব মক্কার ভিতরে এলান দিয়ে দিছে, আমার মুহাম্মদ আমার নাতিন হয়েছে, আমার নাতিরে কে আছো, আমার নাতিরে দুধ পান করাইবা, আমার নাতির দুধ মা কে হইবা। মক্কার ভিতরে এলান দিয়ে দিছে।
যত মক্কার মানুষেরা, মক্কার মহিলারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আছে, কোন মায়ের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায় না, কোন মায়ের দুধও খায় না। এক পর্যায়ে যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুলের ভিতরে নিছে, মায়ের কুলে যেরকম সন্তান থাকে, হযরত হালিমার কাছেও সন্তান মুহাম্মদ শিশু পয়গম্বর কুলের ভিতরে মায়ের ন্যায় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত হালিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন বাড়ির দিকে নিছে, হালিমার স্বামী বলে দিছে, যদি সন্তানটা যদি কেন সুন্দর হয়, আকৃষ্ট হয়, দেখতে সুন্দর হয়, তবে আমরা তাকে লালন পালন করব, আর যদি সন্তানটা দেখতে ভালো না হয় তবে তাকে লালন পালন করব না। এই কথা যখন বলছে, বলার পর হালিমাতুস সাদিয়া যখন মুহাম্মদ পয়গম্বর শিশু পয়গম্বরকে নিয়ে বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পর হালিমার স্বামী পয়গম্বরকে দেখে বড় খুশি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। খুশি কেন হবে না? পয়গম্বর মুহাম্মদ তো সাধারণ কোন পয়গম্বর নয়, সাধারণ কোন শিশু নয়, তিনি তো আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহর একজন পয়গম্বর, তিনি তো আল্লাহর পয়গম্বর। হালিমা বলে, আমার মুহাম্মদকে আমি লালন পালন করতেছি, আমার দুগ্ধ পান করাইতেছি, এইভাবে মুহাম্মদ বড় হইতেছে, আর আমি তাকে দেখলাম আমার সংসারের ভিতরে, আমার ব্যবসার ভিতরে, আমার পরিবারের ভিতরে কেমন জানি আল্লাহ তাআলা বরকত শুধু বাড়াইয়াই দিতেছে। বলেন সুবহানাল্লাহ। হালিমা বলে, আমরা যে জায়গার ভিতরে হাত দেই সেই জায়গার ভিতরে বরকতে পরিপূর্ণ হয়ে যায়, যেইখানের ভিতরে আমরা যাই সেই জায়গাটা বরকতময় হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। পালতে পালতে হালিমাতুস সাদিয়া যখন আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 5 বছরের মতো পেরে ফেলছে, লালন পালন করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দীর্ঘ 5 বছরের মতো যখন লালন পালন করছে, 5 থেকে 6 বছর যখন লালন পালন করছে রে বাবা, লালন পালন করার পর নিয়ম হলো যখন সন্তানটা মোটামুটি একটু বড় হয়, একটু ঝরঝরা হয়, তখন তার মার কাছে পৌঁছে দিতে হয়। একদিন হালিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমেনার কাছে আসার পর সন্তানকে দেওয়ার জন্য আসার পর বলতেছে, ও আমেনা, আপনি যদি কিছু মনে না করেন, এই মুহাম্মদ তো সাধারণ কোন মুহাম্মদ নয়, আপনি যদি মনে না করেন আর কিছুটা দিন আমি আপনার সন্তানকে আরো লালন পালন করতে চাই। বলেন আল্লাহু আকবার। হযরত আমেনা বলে, কেন লালন পালন করতে চান? তখন হালিমা বলে, ও বোন আমেনা, তোমার সন্তানকে যখন থেকে আমি আমার বাড়িতে ভিতরে নিয়েছি, আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গার ভিতরে আমার আল্লাহ ভরপুর রহমত বরকত দিয়া ভরপুর করে দিছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি চাই আরো কিছু বরকত, আরো কিছু বরকত নেওয়ার জন্য তোমার সন্তানকে আরো কয়টা দিন আমি পালতে চাই, আরো লালন পালন করতে চাই। এইভাবে যখন আবার রিটার্ন নিয়ে আসলো, আসার পর হালিমা 6 বছর পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করছে। হালিমা বলে, ইতিহাস বলে, হালিমা বলে, যতদিন পর্যন্ত মুহাম্মদকে আমরা লালন পালন করছি ততদিন পর্যন্ত আমাদের দুঃখ কষ্ট স্পর্শ করতে পারে নাই। বলেন আল্লাহু আকবার। হালিমা বলে, যতদিন পর্যন্ত আমরা শিশু মুহাম্মদকে আমরা লালন পালন করছি ততদিন পর্যন্ত আমাদের বাড়ি থেকে ঘর থেকে বরকত আল্লাহ কমায় নাই। বলেন সুবহানাল্লাহ। হালিমা যখন 6 বছর হয়ে গেছে, পয়গম্বরের বয়স যখন শিশু পয়গম্বর বয়স 6 বছর হয়ে গেছে, 6 বছর হওয়ার পর ওই আমেনার কাছে হালিমা নিয়ে আসার পর মুহাম্মদকে যখন তুলে দিছে, তুলে দেওয়ার পর 6 বছর পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আমেনা যখন মুহাম্মদকে নিয়ে ওই আব্দুল্লাহ পয়গম্বরের বাবার কবর জিয়ারত করার জন্য যাইবে, পয়গম্বর তো বাবা দেখে নাই, পয়গম্বর দেখতে পায় মক্কার সন্তানেরা, মক্কার শিশুরা তারা জমিনের ভিতরে খেলাধুলা করে, পয়গম্বর জমিনে খেলাধুলা করে, কিন্তু সন্ধ্যার সময় দেখা যায় সন্তানদের বাবারা তাদেরকে আনন্দ উল্লাসের সাথে কোলে নিয়ে বাড়ির দিকে ফিরতে থাকে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের ভিতরে মরু প্রান্তরের ভিতরে খেলাধুলা করে কোনোদিনও তো তার বাবা আব্দুল্লাহ তারে কুলে নিয়ে বাড়ি যায় না। একদিন বলতেছে, ওগো মা আমেনা, আমি জানতে চাই আমার বাবা কই, আমার বাবা কই? মক্কার সন্তানদেরকে তাদের বাবারা কুলে নিয়ে কত আনন্দ ফুর্তি করে কত জায়গার ভিতরে না যায়, আমার তো কেউ কোনো কুলে নিল না, আমার বাবা তো কোনোদিন আমার কুলে নিলে না, কোনো জায়গার ভিতরে আমার ঘুরতে নিয়ে যাইল না, আমার বাবা কই? তখন আমেনা বলে, তোমার বাবা আব্দুল্লাহ তো দুনিয়ায় নাই, তোমার বাবা আব্দুল্লাহ দুনিয়ায় নাই, তোমার বাবা তুমি যখন গর্ভের ভিতরে ছিলা তখনই তোমার বাবা দুনিয়া থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। বলেন আল্লাহু আকবার। সন্তান মুহাম্মদ শিশু পয়গম্বর যখন এই কথা বলছে, বলার পর আমিনা বলে, ও মুহাম্মদ, তোমাকে নিয়ে চলো যাই যাই তোমার বাবার কবরের জিয়ারত করার জন্য যাই। বলেন সুবহানাল্লাহ। হযরত হালিম, হযরত মা আমিনা মুহাম্মদকে নিয়ে যখন নবীজির বাবার কবর আব্দুল্লাহর কবর জিয়ারতের জন্য রওনা দিয়েছে, জিয়ারতের জন্য রওনা দিয়েছে। যাইতে যাইতে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহর কবরের পাশে গেছে, যাওয়ার পরে আব্দুল্লাহর কবরের পাশে যায় সালাম দিছে। সালাম দেওয়ার পর বাবার কবরের পাশে যায় আল্লাহ দরবারে হাত তুলিয়া পয়গম্বর দোয়া করছে। দোয়া করার পর আবার যখন মক্কার দিকে রিটার্ন শুরু করছে আসার জন্য, আস্তে আস্তে এত লম্বা চূড়া রাস্তা, লম্বা চূড়া রাস্তা, এত লম্বা সময়, এত রাস্তার দীর্ঘ সময় পর্যন্ত সফর করে রাস্তা পাড়ি দিয়া বাবার কবর জিয়ারত করছে, আবার বাড়ির দিকে মক্কার দিকে ফিরতেছে। ফিরতে ফিরতে যখন মক্কা থেকে মদিনা থেকে মধ্যবর্তী স্থানের ভিতর আসছে, আসার পর আমেনা আল্লাহর ডাকে সাড়া দিয়া মাওলার ডাকে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমেনা চলে গেছে। আরশের মালিক আল্লাহ তাআলা পয়গম্বরকে পরীক্ষা করতেছে, পয়গম্বরকে নিঃস্ব করে আল্লাহর পেয়ারা বানানোর জন্য, আল্লাহ তাআলার আরো বন্ধু, আরো গভীর সম্পর্ক তৈরি করার জন্য আল্লাহ তাআলা পয়গম্বরের বাবা দুনিয়ায় আসার আগে তারে নিয়ে গেছে। 6 বছর পর তার মা আমেনাকেও দুনিয়া থেকে নিয়ে গেছে। আমেনা নাই, পয়গম্বরের বাবা নাই, মা নাই, ইতিম, পয়গম্বর বড় ইতিম হয়ে গেছে, পয়গম্বর বড় ইতিম হয়ে গেছে। তখন পয়গম্বর বড় নিঃস্ব হয়ে গেছে। তখন পয়গম্বরের দায়িত্ব নিলেন আব্দুল মুত্তালিব। বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলে, ও আমার নাতি ভাই, তোমার বাবা নাই, মা নাই, তো কি হয়েছে? আমি তোমার দাদা, আমি তোমার দাদা ভাই আব্দুল মুত্তালিব তো আছি। আমি যতদিন পর্যন্ত তোমার পাশে থাকবো, গাছের ছায়ার ন্যায় তোমাকে আমি ছায়া দিয়া মোহাব্বত ভালোবাসার সাথে রাখবো। বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব পয়গম্বরকে লালন পালন করতেছে। শুধু তাই নয়, তাই নয়, ইতিহাস বলে আব্দুল মুত্তালিব যখন কোন মজলিসের ভিতরে যাইত, আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডান পাশের চেয়ারের ভিতরে বসাইতে। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বরের চাচারা বলতো, আবু তালেবরা বলতো, ও বাবা, আপনি কেন আপনার মুহাম্মদকে আপনার পাশের ভিতরে বসান? সে তো ছোট মানুষ, তারে কেন পাশের ভিতরে বসান, আপনার পাশে কেন বসান জানতে চায়। তখন আব্দুল মুত্তালিব বলে, ও সন্তানেরা সাবধান সাবধান, আমার নাতি ভাইয়ের বিরুদ্ধে কোনো কথা বলবা না। আমার নাতি তো সাধারণ কোনো নাতি নয়, সে তো আল্লাহর পেয়ারা, আল্লাহর পেয়ারা বান্দা। তার যে ইজ্জত সম্মান, ইজ্জতের সম্মানের চেয়ারেই তাকে বসানো হবে। বলেন সুবহানাল্লাহ। যেই জায়গার ভিতরে আব্দুল মুত্তালিব যাইতো, পাশে তারে বসায়া আপনার সম্মানের সাথে ইজ্জত দিত। বলেন সুবহানাল্লাহ।
এইভাবে চলতেছে চলতেছে। আব্দুল মুত্তালিব বলে, একদিন আমার মুহাম্মদ আমার নাতি ভাইকে মরুপ্রান্তরের বাচ্চাদের সাথে খেলা করার জন্য আমি ছেড়ে দিলাম। বাচ্চারা খেলা করতেছে, সবাই খেলা করতেছে। বাচ্চাদের শরীরের পোশাকগুলা খুইলা তারা মাথার ভিতরে বাইদা তারা মরুপ্রান্তরের ভিতরে খেলা করতেছে। মরুপ্রান্তরের ভিতরে খেলা করে সমস্ত বাচ্চারা নিজের পোশাক খুইলা মাথায় বাঁধে। আমি দেখলাম আমার মুহাম্মদ তো তার পোশাক খোলে না, মুহাম্মদ পোশাক খোলে না। আমি ভাবলাম সন্তানেরা শিশুরা যেহেতু এক নিয়মে তারা খেলা করতেছে, আমি ভাবলাম আমার মুহাম্মদের পোশাকটা কইলাম মাথার ভিতরে বাইদা দেয়। যখন আমি পোশাকের ভিতরে টান দিচ্ছি, টান দেওয়ার পর আমার মুহাম্মদ কেমন জানি অজ্ঞান হয়ে বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে গেলেন। আল্লাহু আকবার। আমার মুহাম্মদ কেমন জানি বেহুশ হয়ে অজ্ঞান হয়ে জমিনের ভিতরে পড়ে গেল। আমি বড় ভয়।